পাঁচ মাকে একসঙ্গে কাছে পেয়ে উচ্ছ্বসিত অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জানালেন তার অযোগ্য থেকে যোগ্য হওয়ার গল্প। অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জিকে আমরা দেখেছি বহু ছবিতে অভিনয় করতে, আর সেই সমস্ত ছবিতে তার মায়ের চরিত্রে অভিনয় করেছেন টলিপাড়ার চেনা ব্যক্তিত্বরা। এবার সেই পাঁচ মাকে একসঙ্গে পেয়ে কি বললেন সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, চলুন দেখে নেওয়া যাক।
আমার পাঁচ বছর বয়সী যিনি মা, তিনি আজকে এখানে আছেন, তোমরা সবাই চেনো তাকে, আমার নাম বলার কিছু দরকার নেই।
হ্যাঁ। আচ্ছা, প্রথম
আচ্ছা দাঁড়াও, আমার একটা কাল্ট ফিল্ম অমর সঙ্গী, যেখান থেকে আমি প্রসেনজিৎ হলাম, তার এখানে মা এখন এই যে হয়তো হাততালি পাচ্ছে, হ্যাঁ সিটি পড়ছে না কেন সবাই জানি আমরা।
হ্যাঁ, আর এই মুহূর্তে মা।
ইনি এখন কাঁপাচ্ছেন মানে, আর ইনি তো হ্যাঁ কখনো জামাই কখনো মা, কখনো জামাই, প্রচুর ঝগড়া হয়েছে আমার সঙ্গে শ্বশুর বাড়িতে, তারপর আবার মা। আরে সব থেকে ছোট মাটা কোথায় গেল?
এই যে লাবু।
এটা আমার সব থেকে কম বয়সে, মানে আমি শর্ট দিতাম, ওকে প্রণাম করতাম, শর্টের পরে ও আমাকে প্রণাম করতো।
এই ভিডিওটি শেয়ার করে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় লিখেছেন, আমার সব রূপলী পর্দার মায়েদের আশীর্বাদ নিয়ে আজ আমি অযোগ্য থেকে যোগ্য। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।